জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও কাউকে দেবেন না এই 5টি জিনিস, তা না হলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে, অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে, সারা বছর মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, তাই ভুল করেও অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এই 5টি জিনিস কখনোই আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না। তো কোন সেই 5টি জিনিস অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনার ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আগামী 30শে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিনে প্রত্যেক ঘরে ঘরে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর পূজা আরাধনা করা হয়। এছাড়াও ব্যবসা প্রতিষ্ঠানে ও দোকানে পূজিত হন ভগবান গণেশ ও মা লক্ষ্মী দেবী পূজা। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মীয় মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ, কারণ এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মহর্ষি বেদব্যাস মহাভারত লেখা শুরু করেছিলেন। আর এই মহাভারতের মধ্যেই রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই দিনেই মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল। আর এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ আর সুদামার মিলন হয়েছিল। আর এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পত্নী দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। এই অক্ষয় পাত্রের একটি বিশেষত্ব ছিল, এই পাত্র থেকে কখনোই কিন্তু অন্ন শেষ হতো না। যতটা পরিমাণ অন্ন আপনার প্রয়োজন তা এই পাত্র থেকে পাওয়া যেত। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাতা পার্বতী দেবী অন্নপূর্ণার রূপ ধারণ করেছিলেন এবং ভগবান শিবকে ভিক্ষা দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাতা অন্নপূর্ণা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্নের ভার নিয়েছিলেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য ও চন্দ্র তার উচ্চ রাশিতে অবস্থান করে। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সত্যযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগের গণনা শুরু হয়েছিল। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কত। এই অক্ষয় তৃতীয়া তিথিটিকে চিরঞ্জীবী তিথিও বলা হয়। আমাদের ধর্মকে রক্ষা করবার জন্য, আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করবার জন্য ভগবান শ্রীবিষ্ণু অনেক অবতার ধারণ করেছিলেন, যেমন গিরি পরশুরাম, নরনারায়ণ তিন অবতার। ঠিক এই কারণে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা যদি ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করতে পারেন, ধ্যান করতে পারেন, ব্রত রাখতে পারেন, তো এর ফল কিন্তু আপনারা অনেক অনেক বেশি পেয়ে যাবেন। আর আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে। আর আপনাদের পরিবারের সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। আপনাকে কখনো আর্থিক সমস্যার মুখে পড়তে হবে না। আর এই তিথিতে যে শুভ কাজই করবেন তা চির অক্ষয় হয়ে থাকবে। তাই এই পবিত্র দিনে এমন কিছু ভুল আপনারা করে ফেলবেন না, যার ফলে অজান্তেই আপনারা আপনাদের জীবনে সর্বনাশ ডেকে আনেন। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কেউ চাইতে চাইতে মরে গেলেও কখনোই ভুল করে এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে দিয়ে দেবেন না। তাহলে আপনি অজান্তেই আপনার জীবনে চরম দারিদ্রতা ও সর্বনাশ ডেকে আনবেন। বন্ধুরা, এই দিনটি ভীষণই মাহাত্ম্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। তাই প্রাচীন কাল থেকেই এই দিনে প্রত্যেকটা শুভ কাজ করা হয়। আর এখনও সবচেয়ে শুভ এবং পবিত্র এই দিনটিকে মানা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি দিন। এখনও অনেক মানুষ রয়েছেন এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনেই প্রত্যেকটা শুভ কাজ শুরু করার চেষ্টা করেন, যেমন বাড়ি কেনা, জমি কেনা, বিবাহ, উপনয়ন, গাড়ি কেনা এবং নতুন ব্যবসা শুরু করা। সকলে কিন্তু এই কাজগুলি এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে করার চেষ্টা করে। এই দিনে কোনো শুভ কাজ করলে তা দ্বিগুণ বেশি শুভ ফল লাভ করা যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ করবেন ভেবে চিন্তে করবেন। শাস্ত্র অনুসারে এই দিনের বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলের মেনে চলা উচিত। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুল করেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা ভুল করেও এই জিনিসগুলি দান করা উচিত নয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনটি দান ও গঙ্গা স্নান করা, কেনাকাটা করার জন্য অত্যন্ত পবিত্র একটি দিন। কিন্তু বন্ধুরা, দান আপনারা অবশ্যই করবেন, দান করা অত্যন্ত শুভ, কিন্তু দান করার দিক থেকে একটু সতর্ক থাকবেন। এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি এই পবিত্র দিনে কখনোই দান করা উচিত নয়।
তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই 2025 সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে।
অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি 30শে এপ্রিল 2025 বুধবার, আর তৃতীয়া তিথি শুরু হবে ইংরাজির 29শে এপ্রিল মঙ্গলবার বৈকাল 5টা 21 মিনিট থেকে। আর এই তৃতীয়া তিথি থাকবে পরের দিন 30শে এপ্রিল দুপুর 2টো 12 মিনিট পর্যন্ত। আর পূজার শুভ সময় শুরু হবে 30শে এপ্রিল বুধবার সকাল 5টা 41 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ, কারণ এই অক্ষয় তৃতীয়া বুধবার পড়েছে আর বুধবার হলো ভগবান গণেশজির জন্মবার। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশের পূজা ও হালখাতার শুভ সময় কখন থাকছে। ইংরাজি 30শে এপ্রিল 2025 বুধবার সকাল 11টা বেজে 16 মিনিট থেকে দুপুর 3টে বেজে 28 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। 30শে এপ্রিল বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত থাকবে গঙ্গা স্নানের শুভ সময়। বন্ধুরা, গঙ্গা স্নান করলে অনেক বেশি পুণ্য ফল লাভ করা যায়, আর অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করলে সেই পুণ্য ফল চির অক্ষয় হয়ে থাকে। এই দিন গঙ্গা স্নানের পর একটি মন্ত্র জপ করবেন, ওং হ্রিং শ্রীং ক্রিং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা চেষ্টা করবেন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার। আর ব্রহ্মমুহূর্তে যদি উঠতে না পারেন তাহলে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, বেশি বেলা অবধি বাসি বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না। এতে আপনার ভাগ্যও কিন্তু ঘুমিয়ে পড়বে, আপনি আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনবেন। তাই এই দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সবার প্রথমে বাসি বিছানায় বসে আপনাদের হাতের তালুর দর্শন করবেন আর এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গুরু গোবিন্দ, প্রভাতে কর দর্শনাম। তারপর মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানিয়ে ক্ষমা চেয়ে নেবেন এবং ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করবেন। দেখবেন এইভাবে যদি দিন শুরু করতে পারেন তো পুরো বছরটা আপনাদের খুব ভালো কাটবে। তারপর আপনার ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আর আপনারা অবশ্যই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে চেষ্টা করবেন গঙ্গা স্নান করবার। গঙ্গা স্নান করলে অনেক বেশি পুণ্য ফল লাভ করা যায় এবং তা অক্ষয় হয়ে থাকে। আর যারা গঙ্গা স্নান করতে পারবেন না
তো আপনারা বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল দিয়ে স্নান করে নেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে গিয়ে যেভাবে প্রত্যেক দিন ঠাকুরের পূজা পাঠ করেন, নিত্য পূজা পাঠ করবেন। বন্ধুরা, যদি পারেন এই দিন আপনারা আলাদা করে বাড়িতে জল চৌকি পেতে তার ওপর হলুদ আসন পেতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু ও গণেশের পূজা করবেন। হলুদ মিষ্টি, হলুদ ফল অর্পণ করবেন, হলুদ ফুল অর্পণ করবেন। সমস্ত নিয়মবিধি মেনে ভক্তি শ্রদ্ধা করে সংযমের সঙ্গে এই দিনটি পালন করবার চেষ্টা করবেন। এই দিন এমন কিছু কাজ আপনারা করবেন না, এমন কিছু ভুল করে ফেলবেন না যা ভবিষ্যতে আপনাদের খারাপ হতে পারে এবং আপনাদের সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়ে যায়। বন্ধুরা, এমন কিছু জিনিস আছে এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভুল করেও কাউকে দেয়া উচিত নয়। ঠিক আপনারা সে যতই আপনার আপন প্রিয়জন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী হোক না কেন, ভুল করেও কিন্তু এই 5টি জিনিস অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে দিয়ে ফেলবেন না আপনার বাড়ি থেকে। নাম্বার 1, যে জিনিসটি অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভুল করেও কাউকে দেওয়া উচিত নয় সেটি হলো চাল বা ধান। বন্ধুরা, এই ধান বা চালকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ মানা হয়। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ ধান চাল ভুল করেও কাউকে দেবেন না। বন্ধুরা, আপনি যদি এই চাল ও ধান অন্য কাউকে দিয়ে দেন তো এই চাল ধানের সঙ্গে মাতা লক্ষ্মী দেবী আপনার গৃহ ছেড়ে চলে যাবে। তো এর ফলে আপনাদের গৃহে নানান রকম সমস্যা দেখা দেবে। শাস্ত্র অনুসারে এটা মানা হয় এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে যে জিনিস বাড়িতে আনবেন তা দ্বিগুণ বেড়ে যায়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে চাল বা ধান আপনি অন্য কাউকে দান করে দেবেন না বা দেবেন না আপনার গৃহ থেকে, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী দেবী চলে যাবেন। এর ফলে আপনার গৃহে নানান রকম আর্থিক সমস্যা দেখা দেবে, সাংসারিক অশান্তি ও কলহের সৃষ্টি হবে। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাহলে আপনি তাকে চাল ধান বাদ দিয়ে অন্য কিছু দান করবেন, যেমন মিষ্টি জল খেতে দেবেন বা অন্নভোগ খেতে দেবেন, গুড় ছাতু খেতে দেবেন, কিন্তু কখনোই কিন্তু ভুল করে তাকে খালি হাতে আপনার বাড়ি থেকে ফেরাবেন না আর চাল আর ধান দেবেন না।
দ্বিতীয় যে জিনিসটি আপনারা এই দিন ভুল করেও দান করবেন না সেটি হলো গোটা ধনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার বাড়ি থেকে যদি অন্য কাউকে গোটা ধনে দান করে দেন বা দিয়ে দেন, তাহলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন আপনাদের ওপর। এর ফলে আপনাদের বাড়িতে অভাব অনটন অশান্তি দেখা দেবে। তৃতীয় যে জিনিসটি অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে দান করবেন না বা কাউকে দেবেন না সেটি হলো গোটা সর্ষে বা সর্ষের তেল।
চতুর্থ যে জিনিসটি এই অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়ি থেকে ভুল করেও অন্য কাউকে দেবেন না, সেটি হলো কুলো বা ঝাড়ু। বন্ধুরা, এটা মানা হয় মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ হলো ঝাড়ু বা কুলো। তাই এই পবিত্র দিনে আপনার বাড়ির ব্যবহার করা ঝাড়ু বা ঝাঁটা বা কুলো অন্য কাউকে দেবেন না। এতে আপনার বাড়ির শান্তি নষ্ট হবে, আর্থিক উন্নতি কিন্তু কিছুতেই হবে না এবং বাড়িতে সর্বদাই ঝগড়া ঝামেলা অশান্তি কলহ দেখা দেবে। তাই ভুল করেও অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ঝাড়ু আর কুলো আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না। 5 নম্বর যে জিনিসটি অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না, সেটি হলো নুন বা লবণ। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনি যদি আপনার বাড়ি থেকে এই নুন অন্য কাউকে দিয়ে দেন তো আপনার বাড়ির বাস্তুদোষ সৃষ্টি হবে। এর ফলে পরিবারে দেখা দেবে নানান রকম অশান্তি, ঝগড়া ঝামেলা, বিবাদ। পরিবারে একে অপর সদস্যের সঙ্গে মিল থাকবে না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনটি সমস্ত নিয়মবিধি মেনে সংযমের সঙ্গে পালন করবেন, দেখবেন সম্পূর্ণ পূর্ণ ফল লাভ করতে পারবেন। ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন। অর্থকষ্ট জীবন থেকে দূরে সরে যাবে, আর্থিক উন্নতি আপনাদের হবেই হবে এবং সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরিবারের সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।